তো সবাইকে স্বাগতম জানাচ্ছি Tech Pro আইটিতে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Tech Pro it এবং আমাদের কোর্সের নাম হচ্ছে Facebook মনিটাইজেশন কোর্স। তো আমাদের Tech Pro আইটিতে যারা মেন্টর হিসাবে আছে তাদের সাথে আমরা একটু পরিচিত হই। আমাদের আপনাদের সাথে মেন্টর হিসেবে থাকবো আমি মোহাম্মদ শরীফ মোস্তাকিম, আমার বাসা মুন্সিগঞ্জ, এবং আমার সাথে আছে মোহাম্মদ শাকিল আহমেদ, উনি আছেন নারায়ণগঞ্জ থেকে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, লৌহজং উপজেলা। স্পেসিফিকভাবে বলতে গেলে পদ্মা সেতুর মাওয়া প্রান্ত থেকে প্রায় সাত কিলোমিটার পূর্বে হচ্ছে আমাদের অফিসের ঠিকানা। তো চলুন আমাদের কোর্স সম্পর্কে আলোচনা করি। আমাদের কোর্সের নাম হচ্ছে Facebook মনিটাইজেশন কোর্স। আসলে Facebook মনিটাইজেশন কোর্সটা আসলে কি? আপনি যদি Facebook থেকে ভিডিও আপলোড করার মাধ্যমে ইনকাম করতে চান তাহলে আপনার পেজ অথবা আইডি অবশ্যই মনিটাইজেশন করতে হবে। মনিটাইজেশন করা ছাড়া আপনি কিন্তু Facebook থেকে ইনকাম করতে পারবেন না। এখন এই Facebook আইডি বা পেজ মনিটাইজেশন করার জন্য বা মনিটাইজেশন কিভাবে করবেন তার জন্য মূলত এই Facebook মনিটাইজেশন কোর্স। তো Facebook পেজ বা প্রোফাইল মনিটাইজেশন করতে হলে কি কি দরকার হয়, Facebook কিছু কন্ডিশন দিয়ে দিছে। সেটা হচ্ছে আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে হবে, পাশাপাশি একটি পাঁচটা ভিডিও থাকতে হবে। এছাড়াও দুইটা কন্ডিশন আছে, তার মধ্যে একটা কন্ডিশন হচ্ছে এলিজিবল কান্ট্রি হইতে হবে, অর্থাৎ একটা এলিজিবল কান্ট্রি একটা ইস্যু থাকে, এটা সলিউশন করতে হবে। আর এটা হচ্ছে Content Monetization পলিসি ইস্যু, এটা ডিফল্টভাবে থাকে, এটাকে গ্রিন করতে হবে বা এই পলিসি ইস্যুটা দূর করতে হবে। তো এই সবগুলো বিষয় কিভাবে আপনি কমপ্লিট করবেন খুবই সহজে, তার উপরে বিস্তারিত শেখানো হবে মূলত আমাদের এই Facebook মনিটাইজেশন কোর্সে। তো চলুন আমাদের কোর্স মডিউল বা ক্লাস মডিউলটা একটু আলোচনা করি। আমাদের টোটাল ক্লাস হচ্ছে এগারোটা এবং আমাদের এক মাসের কোর্স। তো চলুন এগারোটা ক্লাসে কি কি থাকতেছে সেটা একটু আলোচনা করি। আমাদের প্রথম ক্লাসে থাকবে পরিচয় পর্ব, এখানে আমরা একে অপরের সাথে পরিচিত হব। সেকেন্ড ক্লাসে মূলত আমরা আমাদের শেখানো যাত্রা শুরু করব। সেকেন্ড ক্লাসে থাকবে কিভাবে প্রফেশনাল Facebook পেজ তৈরি করবেন এবং আনলিমিটেড Facebook পেজ কীভাবে তৈরি করবেন। একই সাথে profile pic design, cover photo design এবং পোস্টের জন্য থাম্বনেল ডিজাইন কীভাবে করবেন তার বিস্তারিত শিখতে পারবেন আমাদের এই কোর্সের মধ্যে। তিন নম্বর ক্লাসে আপনাদেরকে শেখানো হবে কিভাবে কন্টেন্ট সংগ্রহ করবেন এবং কোন ধরনের কন্টেন্ট সংগ্রহ করবেন। আমরা এই ক্লাসে আমাদের একটা সিক্রেট মেথড আছে, সেই মেথডটা শেয়ার করব, যেই মেথডে আপনি কাজ করলে এক থেকে দুই দিনে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। চার নম্বর ক্লাসে থাকবে হিন্দি সিরিয়াল কপিরাইট বাইপাস করা ভিডিও এডিটিংয়ের মাধ্যমে। পাঁচ নম্বর ক্লাসে থাকবে ভিডিও আপলোডের সিক্রেট মেথড, যেই মেথডে কাজ করলে আপনি এক থেকে দুই দিনে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন।
ছয় নম্বর ক্লাসে থাকবে নিজের ভিডিও ভাইরাল করার সিক্রেট মেথড, শেয়ার সেটআপের মাধ্যমে এবং শেয়ার সেটআপ ছাড়া। সাত নম্বর ক্লাসে থাকবে ফ্রিতে আনলিমিটেড ফলোয়ার নেওয়ার সিক্রেট মেথড, যেই মেথডে কাজ করলে আপনি সাত দিনের মধ্যে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে পারবেন। আট নম্বর ক্লাসে থাকবে content monetization policy issue, partner monetization policy issue সহ সকল ধরনের ইস্যু রিমুভ করার উপায়। এবং এখানে একটা স্পেশাল একটা হচ্ছে বিষয় আছে, সেটা হচ্ছে আমরা শুধু যে ক্লাস করাবো বিষয়টা এরকম না, আপনাদের প্রত্যেকটা ব্যক্তির পেজে আমরা আলাদাভাবে আপনাদেরকে সময় দিয়ে আপনাদের স্ক্রিন শেয়ার করার মাধ্যমে আপনাদের এই প্রবলেমগুলো অর্থাৎ ইস্যু সংক্রান্ত প্রবলেমগুলো কিন্তু সলভ করে দেব। নয় নম্বর ক্লাসে থাকবে স্পেশাল ভিডিও এডিটিং, বাংলা নাটক এবং মুভি ক্লিপস। যারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য আমাদের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা এখানে অর্থাৎ নয় নম্বর ক্লাসে আমরা দেখাবো আপনি কপিরাইট কন্টেন্ট নিয়ে কিভাবে কাজ করবেন তার বিস্তারিত এবং কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করবেন তার বিস্তারিত আমরা আলোচনা করব। দশ নম্বর ক্লাসে থাকবে কিভাবে ক্রিকেট এবং ফুটবল লাইভ করবেন, একই সাথে কিভাবে নিজের রেকর্ড করা ভিডিও লাইভ করবেন কোনো প্রকার কপিরাইট ইস্যু ছাড়া। এগারো নম্বর ক্লাসে থাকবে reels সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং অন্যের reels নিয়ে কিভাবে কাজ করবেন তার বিস্তারিত আমরা হচ্ছে টেকনিকগুলো আপনাদেরকে শেখাবো। পাশাপাশি মনিটাইজেশন অ্যাপ্লাই কীভাবে করবেন এবং রাইট ম্যানেজার অ্যাপ্লাই কীভাবে করবেন তার বিস্তারিত আলোচনা থাকবে এই এগারো নম্বর এবং শেষ ক্লাসে। এখন এই এগারোটা ক্লাসের মাধ্যমে মূলত আপনাদের কাজগুলো শেখানো হবে। বাট আপনাদের সাথে একটা বড় বিষয় হচ্ছে আপনারা আমাদের এই কোর্সে ভর্তি হবেন আপনাদের পেজ বা প্রোফাইল মনিটাইজেশন করার উদ্দেশ্যে। সো আমাদের সাথে আপনাদের কমিটমেন্টই থাকবে বা আমাদের দায়িত্বই হচ্ছে আপনাদের পেজ বা প্রোফাইল কীভাবে মনিটাইজেশন করা করে দেওয়া যায় তার উপর বিস্তারিত যাতে আপনাদের শেখানো যায়। অর্থাৎ আমরা এমনভাবে আপনাদের কাজ শেখাবো যাতে আপনারা প্রত্যেকটা ব্যক্তি নিজেদের পেজ বা প্রোফাইল নিজেরাই কাজ করে যাতে মনিটাইজেশন করতে পারেন। এবং যতদিন পর্যন্ত আপনাদের পেজ বা প্রোফাইল মনিটাইজেশন করতে না পারবেন ততদিন পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো, আপনাদের সাপোর্ট দিয়ে যাব। এবং এই এগারোটা ক্লাসের বাহিরেও আপনারা কিন্তু ক্লাস পাবেন। এই এগারোটা ক্লাস হচ্ছে মূলত আমাদের মডিউল অনুযায়ী ক্লাস বা কোর্সের মূল এগারোটা ক্লাস, কিন্তু এই কোর্স শেষ হয়ে যাওয়ার পরেও আপনাদের ক্লাস কিন্তু চলমান থাকবে। সেটা কীরকম? সেটা হচ্ছে আপনি কোর্স শেষ হওয়ার পরেও প্রতি সপ্তাহে একটা করে সাপোর্ট ক্লাস পাবেন। অর্থাৎ আমাদের কোর্সে যদি ভর্তি হন, একটা স্পেশাল একটা বিষয় যেটা অন্য কোথাও পাওয়া যায় না, সেটা হচ্ছে আপনি কোর্স শেষ করবেন কিন্তু আপনার ক্লাস শেষ হবে না। যতদিন পর্যন্ত সফল না হবেন, যতদিন পর্যন্ত আপনার পেজ বা প্রোফাইল মনিটাইজেশন করতে না পারবেন, ততদিন পর্যন্ত প্রতি সপ্তাহে একটা করে সাপোর্ট ক্লাস পাবেন। এছাড়াও আপনি আমাদের সাথে, অর্থাৎ আমরা যে দুইজন অ্যাডমিন আছি সেই দুজন অ্যাডমিনের সাথে সরাসরি ফোনে কথা বলে সমাধান করতে পারবেন। এছাড়াও Facebook মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে কল দেওয়ার মাধ্যমে, মেসেজ করার মাধ্যমে আপনি আপনার সমস্যাগুলো সমাধান করতে পারবেন।
তো চলুন কিভাবে আমাদের কোর্সটা করে আয় করতে পারবেন তার বিস্তারিত আলোচনা করি। আপনি আপনার শখের পেজ বা প্রোফাইল মনিটাইজেশন অন করার পর ভিডিও আপলোড করার মাধ্যমে আয় করতে পারবেন। পেজ ক্রিয়েট করে সেই পেজ সেল করে আয় করতে পারবেন। পেজের ওয়াচ টাইম ও ফলোয়ার কমপ্লিট করে মনিটাইজেশন সেট আপ আসলে সেই পেজ সেল দিয়ে আয় করতে পারবেন। মনিটাইজ অন করে মনিটাইজ পেজ সেল দিয়ে আয় করতে পারবেন। অন্যের পেজে ওয়াচ টাইম ও ফলোয়ার সেল দিয়ে আয় করতে পারবেন। Facebook কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করে প্রতি মাসে কিভাবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন তা শেখানো হবে আমাদের এই কোর্সের মধ্যে। তো চলুন সাপোর্ট ব্যবস্থা নিয়ে আলোচনা করি যে আপনি আমাদের কোর্সে ভর্তি হলে কীরকম সাপোর্ট পাবেন। তো প্রথমে বললাম যে আপনি কোর্স শেষ হওয়ার পরও প্রতি সপ্তাহে একটা করে সাপোর্ট ক্লাস পাচ্ছেন। দ্বিতীয়ত, আপনি আমাদের সাথে সরাসরি কথা বলে সাপোর্ট নিতে পারবেন এবং যে কোনো সমস্যায় যে কোনো সময় সমস্যায় পড়লে আপনি আমাদের থেকে আপনি আমাদেরকে নক করে আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। এবং আপনি যখন আমাদের কোর্সে ভর্তি হবেন তখন আমরা আপনাকে দুইটা গ্রুপে জয়েন করাই দিব, একটা Facebook প্রাইভেট গ্রুপ আর একটা হচ্ছে মেসেঞ্জার গ্রুপ। যেই গ্রুপগুলো লাইফ টাইম থাকবে এবং এখান থেকে আপনি লাইফ টাইম সাপোর্ট পাবেন। Facebook প্রাইভেট গ্রুপের কাজ হচ্ছে আমাদের সকল ক্লাসগুলো রেকর্ড করা হয়, সকল ক্লাসের রেকর্ড ভিডিও, পাশাপাশি আমাদের কাজ করার জন্য যে টুলসগুলো দরকার হয় সকল সফটওয়্যার আমরা ফ্রিতে এই গ্রুপে শেয়ার করব এবং সকল রিসোর্সগুলো আপনারা এই Facebook প্রাইভেট গ্রুপে পেয়ে যাবেন। আর মেসেঞ্জার গ্রুপের কাজ হচ্ছে আপনারা কাজ করতে গিয়ে সমস্যায় পড়লে আমাদেরকে শেয়ার করবেন, অর্থাৎ এই গ্রুপে শেয়ার করবেন, আমরা সেগুলো দেখা সমাধান করে দিব। আমাদের সাপোর্ট টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত। এই সময় আমরা অ্যাভেলেবেল থাকি। এই সময় আমাদের নক করলে আপনি কিন্তু যে কোনো সময় আমাদের থেকে সাপোর্ট নিতে পারবেন। এবং প্রতিদিনের ক্লাসের রেকর্ড ভিডিও সিক্রেট গ্রুপে আমরা দিয়ে দিব। সো কেউ যদি কোনো কারণে ক্লাস মিস করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি রেকর্ড ক্লাসটা দেখে কাজগুলো কন্টিনিউ করতে পারবেন। তো চলুন কাজ করতে কি কি লাগবে সেই বিষয়টি আলোচনা করি। কাজ করতে লাগবে আপনার স্মার্টফোন বা কম্পিউটার বা ল্যাপটপ, অর্থাৎ আপনি ফোন দিয়েও কাজ করতে পারবেন আবার ল্যাপটপ দিয়েও কাজ করতে পারবেন। এবং দুইটা কাজই আমরা আলাদা আলাদাভাবে স্ক্রিন শেয়ার করে কাজগুলো দেখাই দিব। অর্থাৎ ল্যাপটপ দিয়ে আলাদা কাজ আলাদাভাবে স্ক্রিন শেয়ার করে কাজ দেখাবো যে ল্যাপটপ দিয়ে কিভাবে কাজ করতে হয় এবং মোবাইল ফোন দিয়ে কিভাবে কাজ করতে হয়। মোবাইল ফোন দিয়ে স্ক্রিন শেয়ার করে সেই কাজটা আবার আমরা দেখাই দিব মোবাইল দিয়ে কিভাবে কাজটা করতে পারবেন। সো আপনি যেই ডিভাইস দিয়েই কাজ করেন না কেন আপনাকে কিন্তু কোনো সমস্যায় পড়তে হবে না। ক্লাস কিভাবে হবে? ক্লাস হবে গুগল মিটের সাহায্যে। আজকে যেমন গুগল মিটের মাধ্যমে ক্লাসগুলো করতে পারতেছেন, প্রত্যেকটা ক্লাসই এভাবে আপনারা করতে পারবেন। তো চলুন ক্লাস রুটিন নিয়ে আমরা আলোচনা করি। আমাদের ক্লাস রুটিনটা আসলে কেমন হবে। আমাদের কোর্স হবে এক মাসের, আমাদের মোট ক্লাস হবে বারোটা, সরি আমাদের মোট ক্লাস হবে এগারোটা এবং প্রতি সপ্তাহে ক্লাস হবে তিনটা করে এবং ক্লাসগুলো হবে প্রতি শনি সোম বুধ এবং ক্লাসের সময় হচ্ছে রাত দশটা। মূলত আমাদের মূল ক্লাসগুলো রাত দশটা থেকে শুরু হয় এবং এগারোটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত আমাদের ক্লাসগুলো হয়। এবং ক্লাস শেষ হওয়ার পরে আমরা কিন্তু একটা সাপোর্ট সিস্টেম রাখি, অর্থাৎ আপনি ক্লাস সম্পূর্ণ করার পরে, ক্লাস শেষ হওয়ার পরে আপনার যত সমস্যা আছে, যত প্রশ্ন আছে আপনি করতে পারবেন আমাদের।
এবং সবগুলা প্রশ্ন এবং সমস্যার সমাধান নিতে পারবেন। তো ক্লাস শুরু হবে কবে থেকে? ক্লাস শুরু হবে ষোলোই অক্টোবর, মূলত ষোলো অক্টোবর থেকে ক্লাসটা শুরু হবে, অর্থাৎ আগামী ষোলো তারিখ থেকে, এই মাসের ষোলো তারিখ থেকে ক্লাসটা শুরু হবে। এটা এখানে বারটা ভুল দেওয়া আছে, মঙ্গলবার হবে না, এটা মেবি সোমবার অথবা বুধবার দিন হবে। তো আমাদের মূলত ক্লাস শুরু হবে আগামী ষোলো তারিখ থেকে। তো সুবিধাসমূহ কি, আমাদের কোর্সে ভর্তি হলে কী কী সুবিধা পাবেন? আমাদের কোর্সে ভর্তি হলে আপনি ক্লাস শেষে প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ভিডিও পাবেন, অর্থাৎ আপনি যেই ক্লাসটা করবেন সেই ক্লাসটা চব্বিশ ঘন্টার মধ্যে গ্রুপে আপলোড পেয়ে যাবেন, অর্থাৎ গ্রুপে চব্বিশ ঘন্টার মধ্যে আপলোড করে দেওয়া হবে। দুই নম্বর বিষয় হচ্ছে কোর্স শেষ হওয়ার পরেও প্রতি সপ্তাহে সাপোর্ট ক্লাস পাবেন, যেটা অন্য কোথাও থাকে না সাধারণত। তিন নম্বর সুবিধা হচ্ছে মেন্টরদের সাথে সরাসরি যোগাযোগ করে সাপোর্ট নিতে পারবেন, অর্থাৎ আমাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আরেকটা হচ্ছে স্পেশাল একটা সুবিধা হচ্ছে আমরা সকল সফটওয়্যার, অর্থাৎ আমাদের কাজ করতে গিয়ে যে যে টুলসের ব্যবহার দেখাবো, যে সফটওয়্যারগুলোর ব্যবহার দেখাবো, এইগুলো আমরাই আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করব। তো কোর্স ফি কত? আমাদের কোর্স ফি হচ্ছে ছাব্বিশশো টাকা, কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি তেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। তবে প্রথম দশ জনের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। আপনি যদি প্রথম দশ জনের মধ্যে ভর্তি হইতে পারেন তাহলে আপনি এক হাজার বিশ টাকায় ভর্তি হতে পারবেন। অলরেডি আজকে থেকে আমাদের ভর্তি শুরু হয়েছে এবং একজন অলরেডি ভর্তি হয়ে গেছে। তো আর নয়জন পাবেন এই স্পেশাল ডিসকাউন্টের সুবিধা। আপনারা প্রথম দশ জনের মধ্যে ভর্তি হতে পারলে এক হাজার বিশ টাকায় ভর্তি হতে পারবেন। তো চলুন, ভর্তি ফি জমা দেওয়ার মাধ্যম কি? ভর্তি ফি জমা দেওয়ার মাধ্যম হচ্ছে বিকাশ, নগদ এবং রকেট। এই তিনটা যে কোনো একটা মাধ্যমে আপনি পেমেন্ট করে ভর্তি কনফার্ম করতে পারবেন। তো যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আরও কিছু বিষয় দেখাবো আপনাদেরকে যে আসলে আমরা এখানে যে কাজ করতেছি, কাজ করে যে আসলে আমরা হচ্ছে কাজ করতে পারতেছি কিনা, যা যা বলছি তার সাথে মিল আছে কিনা, তার একটা হচ্ছে প্রুফ দিচ্ছি আপনাদেরকে। একটু ওয়েট করবেন সবাই। এখন আমরা দেখব হচ্ছে যে আসলে এক থেকে দুই দিনে যে পেজে ওয়াচ টাইম কমপ্লিট করা যায় বা শর্ট টাইমের মধ্যে যে ওয়াচ টাইম কমপ্লিট করা যায় তার একটা প্রুফ দেখবো আমরা যে আসলে হয় কিনা, আসলে পসিবল কিনা। তো চলুন আমরা দেখি যে আসলে পসিবল কিনা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা পেজ।
এটাতেও মূলত নতুন করে কাজ চলতেছে, এটাতে মাত্র একশো পঞ্চান্নটা ফলোয়ার। বাট এখানে আমরা হচ্ছে ওয়াচ টাইমটা দেখাবো, আসলে ওয়াচ টাইমটা আমরা কমপ্লিট করতে পারি কিনা, বা হচ্ছে শর্ট টাইমের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করা যায় কিনা। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে শুধু আজকের এবং গতকালকে ছয় আর সাত এই দুইটা গতকালের আজকের মধ্যে কতটুকু ওয়াচ টাইম হয়েছে আমাদের এই পেজটাতে। দেখেন দুই দিনে ওয়াচ টাইম কমপ্লিট, ছয় অক্টোবর এবং সাত অক্টোবর, আমি কিন্তু রিলোড দিয়ে দেখাইলাম। এখন দেখি শুধু ছয় তারিখে আমাদের কতটুকু ওয়াচ টাইম হয়েছে সেটা একটু দেখি। শুধু ছয় অক্টোবর টু ছয় অক্টোবর, অর্থাৎ গতকালকে তেত্রিশ হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। আর আজকে কতটুকু হয়েছে, সাত তারিখ টু সাত তারিখ, seven October to seven October update দিলাম। আজকে হয়েছে পঁয়ত্রিশ দশমিক চার কে, মানে গতকাল হয়েছে চৌত্রিশ, আজকে হয়েছে পঁয়ত্রিশ, মানে দুই দিনে মিলে প্রায় আটষট্টি উনসত্তর হাজার মিনিট ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ আমরা কিন্তু বলছি যে এক থেকে দুই দিনে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, এবং এক থেকে দুই দিনে যে ওয়াচ টাইম কমপ্লিট করা পসিবল তার একটা প্রুফ আপনাদেরকে আমরা দিলাম। এই যে আটষট্টি হাজার আটশো মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবং আমরা একটু দেখব যে আসলে আমাদের অন্যান্য যে পেজগুলো আছে সেগুলোতে যে আসলে ফলোয়ার আছে কিনা। ফলোয়ারটা তো আমরা হচ্ছে ফলোয়ারটা যে আমরা পাচ্ছি বা ফলোয়ারটা যে হচ্ছে আমাদের পেজগুলোতে সেগুলো একটা প্রমাণ দেখব। লার্ন উইথ শরীফ, এটা একটা আমাদের পেজ, এবং আমাদের Tech Pro it যে পেজ এটা তো দশ হাজার উপরে ফলোয়ার আছে। এরপরে আমরা দেখব আসলে আমাদের প্রিভিয়াস ব্যাচের ক্লাসগুলো আমরা করাই কিনা, আমাদের স্টুডেন্ট রিভিউ আছে কিনা, এগুলো আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। দেখেন এটাতে কিন্তু ছয় হাজার তিনশো ফলোয়ার আছে। আমি যদি আমার অন্য একটা পেজে যাই, যে মুভি ক্লিপস, এই এই পেজটাতে যাই, এটাতেও কিন্তু চার হাজার নয়শো মতো কিন্তু ফলোয়ার আছে। আমি যদি আমার আরেকটা পেজ দেখাই আপনাদের, আচ্ছা হেডিতে নাই পেজটা মেবি, আচ্ছা আচ্ছা তো আমরা যখন দুইটা পেজ দেখলাম, আমার আরেকটা পেজ আছে, ওইটা এই আইডিতে নেই, অন্য আইডিতে আছে। যাই হোক, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের এখানে কোর্সটা করলে আপনি কিন্তু ফলোয়ার ফলোয়ারও সহজে কমপ্লিট করতে পারবেন এবং ওয়াচ টাইম যে কমপ্লিট করতে পারবেন তা তো প্রুফ সহকারে দেখাই দিলাম মাত্র দুই দিনে। এবং আমার যে এখানে দেড়শোটা ফলোয়ার আসছে, এটা কিন্তু ওই ভিডিও আপলোড করার মাধ্যমেই আসছে। এখনও কিন্তু আমি ফলোয়ার নেওয়ার জন্য এটার জন্য কাজ করি নাই, এটা কালকে থেকে ফলোয়ার নেওয়ার জন্য আলাদাভাবে কাজ করা হবে এবং সাত দিনের মধ্যে কিন্তু এটার ফলোয়ারও কমপ্লিট হয়ে যাবে এবং ষোলো তারিখের আগে কিন্তু এটা ফলোয়ার ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো চলুন এখন আমরা একটু দেখি যে আসলে আমরা যে ক্লাসগুলো যে করাই, আসলে ক্লাসগুলো করাই কিনা এবং আমাদের স্টুডেন্টরা আসলে আমাদের ক্লাসগুলো করে সফল হইতে পারে কিনা এবং আমরা আসলে আমাদের স্টুডেন্টদের সাপোর্ট দিই কিনা, সেই বিষয়গুলো আমরা এখন একটু স্ক্রিন শেয়ার মাধ্যমে আপনাদেরকে প্রুফ সহকারে আমি এখন দেখাই দিব। এবং আমাদের আজকের আলোচনা দুই থেকে তিন মিনিট হবে এবং এই দুইটা বিষয় দেখাই আমরা হচ্ছে মূলত হচ্ছে আজকের ক্লাসে আলোচনা কমপ্লিট করে দিব। দেন পরবর্তীতে আপনাদেরকে আমরা প্রশ্ন করার সুযোগ দিব এবং আপনারা আপনারা আপনাদের মনে যত কোয়েশ্চেন আছে সব কোয়েশ্চেন আমাদেরকে করবেন, আমরা সেগুলো সমাধান করে দিব ইনশাল্লাহ। আচ্ছা, তো চলুন আমরা যে আসলে স্টুডেন্টদের সাপোর্ট দিই সেটা একটা প্রুফ দেখাই। আচ্ছা, তার আগে একটা বিষয় আলোচনা করি, আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন তাদেরকে আমরা সবাই কিন্তু আমাদের এই ইসের আমাদের এই Tech Pro I T zero one double nine seven one four six seven six five এই নাম্বার থেকে কিন্তু সবাইকেই কিন্তু মেসেজ দেওয়া হয়েছে। তো এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে কিন্তু ভর্তি হইতে পারবেন, অথবা আমাদের Tech Pro it যেই অফিসিয়াল পেজ আছে, Facebook পেজ আছে, আপনারা সেখানেও কিন্তু আপনাদের মেসেঞ্জার থেকে আপনারা চাইলে আমাদের সাথে আমাদের Tech Pro it পেজে মেসেজ করে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু অবশ্যই এই দুইটা গ্রুপে জয়েন আছেন, কোনো না কোনো গ্রুপে জয়েন আছেন, Tech Pro I T free class two R Tech Pro I T free class, এই দুইটা গ্রুপে যে যেই গ্রুপে জয়েন আছেন, আপনারা এই দুইটা গ্রুপে যে যেই গ্রুপে জয়েন আছেন সেই সেই গ্রুপের অ্যাডমিন যারা আছে তাদেরকে আপনারা নক দিবেন। এখানে অ্যাডমিন আছে হিসাবে আমি আছি মোহাম্মদ শরীফ মুস্তাকিম, আমাদের Tech Pro it হচ্ছে একটা Facebook বিজনেস আইডি আছে, আপনারা চাইলে এখানে মেসেজ করতে পারেন, অথবা শাকিল টেক নামে যে আইডিটা আছে শাকিল ভাই, ওনাকেও আপনারা মেসেজ করতে পারেন। তো মেসেজ কীভাবে করবেন? মেসেজ করার জন্য আমাদের প্রোফাইল পিকচার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে মেসেজ অপশন চলে আসবে, এখান থেকে মেসেজে ক্লিক করলে কিন্তু আপনি আমাদের সাথে মেসেজে কথা বলতে পারবেন। এখন আমরা দেখব যে আমরা আসলে সাপোর্ট যে দেই স্টুডেন্টদের সেটা একটু প্রমাণ দেই। আচ্ছা, তো উনি হচ্ছে আমাদের প্রিভিয়াস ব্যাচের একজন স্টুডেন্ট, উনি যখনই নক দিয়েছে তখনই কিন্তু রিপ্লাই পাইছে।
যখন নক দিছে তখন রিপ্লাই পাইছে এবং ওনার সমস্যাগুলো কিন্তু সমাধান করে দিছি। উনি হচ্ছে আমাদের আরেকজন স্টুডেন্ট। ওই যে দেখেন আজকে ওনাকে গুগল মিটের মাধ্যমে আলাদাভাবে সাপোর্ট দেওয়া হয়েছে এবং উনি যখনই নক দিছে তখনই কিন্তু রিপ্লাই পাইছে। উনিও আমাদের প্রিভিয়াস ব্যাচের স্টুডেন্ট, যখনই নক দিছে তখনই কিন্তু আমরা রিপ্লাই দিছি। আচ্ছা, উনিও আমাদের প্রিভিয়াস ব্যাচের স্টুডেন্ট, উনিও যখন নক দিছে তখনই কিন্তু রিপ্লাই পাইছে, ঠিক আছে। উনিও আমাদের প্রিভিয়াস ব্যাচের স্টুডেন্ট, উনিও যখন নক দিছে তখন কিন্তু রিপ্লাই পাইছে। উনি আমাদের প্রিভিয়াস ব্যাচের স্টুডেন্ট, উনিও যখন নক দিছে তখনই কিন্তু আমি ওনাকে রিপ্লাই দিছি। অর্থাৎ আমাদের স্টুডেন্টরা যখনই নক দেয় তখনই কিন্তু রিপ্লাই পায়। উনিও আমাদের উনি আমাদের আঠারো নম্বর ব্যাচের স্টুডেন্ট, উনি সতেরো নম্বর ব্যাচে জয়েন করছিল, পরে উনি অসুস্থতার কারণে ক্লাসগুলো করতে পারে নাই, পরে ওনাকে আবার আমরা আঠারো নম্বর ব্যাচে শিফট করে দিছি। তো উনিও হচ্ছে আমাদের প্রিভিয়াস ব্যাচের আঠারো নম্বর ব্যাচে রানিং ক্লাস করতেছে এবং উনিও যখন নক দিছে তখন কিন্তু রিপ্লাই পাইছে। সো আমরা যে আসলে স্টুডেন্টদের সাপোর্ট দিই সেটা একটা প্রমাণ দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে সতেরো নম্বর ব্যাচের আমাদের প্রাইভেট গ্রুপ। এই সতেরো নম্বর ব্যাচটা হচ্ছে রানিং গ্রুপ। এই গ্রুপে অলরেডি দশটা ক্লাস হয়ে গেছে, আর দুইটা ক্লাস বাকি আছে। আজকে তাদের এগারো নম্বর ক্লাস এবং আগামী পরশু দিন তাদের শেষ ক্লাস হবে। আচ্ছা, পরশু দিন হচ্ছে তাদেরকে হলো আমরা হচ্ছে একটা স্পেশাল ক্লাস দিব। তো এটা হচ্ছে দশ নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও। একটু নিচে দিকে গেলে আমরা নয় নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও দেখতে পারবো, তার নিচে আট নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও দেখতে পারবো, তার নিচে গেলে আমরা সাত নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও দেখতে পারবো।
আমাদের স্ক্রিন
এবং এই ক্লাসটা কিন্তু একটু বড় ছিল, এক ঘন্টা আটান্ন মিনিট। এটা মূলত হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য, সবার প্রশ্ন অ্যান্সার দিতে দিতে লেট হয়ে গেছে। এটা হচ্ছে ছয় নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও। তার নিচে গেলে পাঁচ নাম্বার, তার নিচে চার নাম্বার, তার নিচে তিন নাম্বার, এর নিচে দুই নাম্বার, এর নিচে এক নাম্বার। অর্থাৎ আমরা যে ক্লাসগুলো করাই, ক্লাসগুলো শেষ করি তার একটা প্রমাণ। এটা ষোলো নম্বর ব্যাচের running group, sorry running group না, এটা শেষ হয়ে গেছে অলরেডি। এটা বারোটা নম্বর ক্লাস, অর্থাৎ তাদের লাস্ট ক্লাস ছিল বারো নম্বর ক্লাস, এবং এটা এগারো নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও। এটা এটা প্রায় এক, এটাও এক ঘন্টা আটান্ন মিনিটের মতো ছিল।
এটা অবশ্য হয়।
এটা হচ্ছে দশ নম্বর ক্লাস, এটা হচ্ছে নয় নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও, আর আট নম্বর ক্লাস, এটা সাত নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও।
আজকে।
অর্থাৎ আমরা যে আসলে ক্লাসগুলো যে শেষ করি তার একটা প্রমাণ দিলাম আপনাদেরকে। এটা আঠারো নম্বর ব্যাচ, এটা রানিং ব্যাচ মূলত। এই ব্যাচে হচ্ছে তিন নম্বর ক্লাস হয়েছে, তিনটা অর্থাৎ তিনটা ক্লাস শেষ হয়েছে। আমাদের সতেরো নম্বর ব্যাচ আগামী পরশু দিন শেষ হয়ে যাবে। আর হচ্ছে আপনার আঠারো নম্বর ব্যাচ রানিং আছে, ওদের ক্লাস হয় আপনার হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি, আর আপনাদের ক্লাসগুলো হবে শনি সোম বুধ। এটা হচ্ছে তিন নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও, এটা এক ঘন্টা ছয় মিনিট হয়েছে। এটা এক নম্বর ক্লাসের রেকর্ড ভিডিও, এটা হচ্ছে দুই নম্বর ক্লাসের এখন ভিডিও।
ভাইয়া ভালো আছি।
এখন আমরা দেখব আমাদের স্টুডেন্টের রিভিউ দেখব একটু। এটা হচ্ছে Facebook monetization pro Tech Pro I T, এই গ্রুপে চাইলে আপনারাও জয়েন হতে পারবেন। তো এই যে গ্রুপটা আছে, এই গ্রুপে যেসব মেম্বার আছে আমাদের এখানে ম্যাক্সিমামই আমাদের স্টুডেন্ট, এবং আমাদের স্টুডেন্টরা তাদের কাজ করে হচ্ছে তাদের কাজের রিভিউ এখানে শেয়ার করে, এবং এই গ্রুপে আপনিও চাইলে জয়েন হতে পারবেন। আপনি জয়েন হয়ে আমাদের স্টুডেন্টের রিভিউগুলো দেখতে পারবেন। এই যে এমডি রুবেল রানা, উনি অক্টোবর তিন অর্থাৎ চার দিন আগে পোস্ট করছে। উনি বলছে কি, আলহামদুলিল্লাহ ইনস্ট্রিমেট মনিটাইজেশন অ্যাপ্রুভ, ধন্যবাদ শাকিল ভাই ও শরীফ ভাইকে। মানে উনি ইনস্ট্রিমেট মনিটাইজেশন পাইছে। নাইম উনি হচ্ছে ওয়াচ টাইম কমপ্লিট করছে, সেটার হচ্ছে প্রুফ দিছে। আলে আক্তার উনি অ্যাডন reels এর উপর মনিটাইজেশন পাইছে, এই যে অ্যাডন reels এর উপর মনিটাইজেশন আছে ইউ টুলসের নিচে। অঞ্জন কুমার সরকার ওনার স্টার সেট আপ পাইছে, তার একটা প্রুফ দিছে। বাটুল চন্দ্র রায় উনি বলছে একদিনের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট করলাম, এই আগস্টের বাইশ তারিখে একদিনে এক লক্ষ তেত্রিশ হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করছে উনি। সাবরিনা হাসান ওনার প্রোফাইলে সেট আপ আসছে এবং এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে উনি মনিটাইজেশন পেয়ে গেছে। এমডি আলী উনি হচ্ছে লাইভ অ্যাডস এবং ইনস্ট্রিম অ্যাডসের উপর মনিটাইজেশন পেয়েছিল। সো আমাদের এই গ্রুপে আসলে আপনি হিউজ পরিমাণ কিন্তু রিভিউ দেখতে পারবেন। যে এমডি শাকের ওনার হচ্ছে ইনস্ট্রিম অ্যাডসের উপর মনিটাইজেশন পাইছে, সেটা প্রুফ দিছে। তো এই গ্রুপে আসলে আপনি হিউজ পরিমাণ আমাদের স্টুডেন্টদের কাজের প্রুফ দেখতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে আলোচনা বিষয়। সো আপনারা এখন যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা আমাদের আজকের ক্লাসের আলোচনা এখানেই শেষ করব। আমাদের আলোচনা শেষ, এখন আপনারা প্রশ্ন করতে পারবেন।